কাঁচা চাল দিয়ে সকাল বা রাতের জন্য দারুণ মজার হালকা ফুলকো জালিদার নাস্তার রেসিপি। তো আজকে আমি এই নাস্তাটি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা চাল বা কাঁচা চালের গুঁড়া, যেটাকে বলে আর কি চালের গুঁড়া দিয়ে সকাল বা রাতের জন্য দারুণ মজার হালকা ফুলকো একটি নাস্তার রেসিপি। তো এই নাস্তাটি তৈরি করতে যেমনই সাধারণ, খেতে কিন্তু অসাধারণ। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই নাস্তাটি তৈরি করার জন্য বেশি একটা কিছুর প্রয়োজন নেই, শুধু চালের গুঁড়া আর হচ্ছে লবণ। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া। যে কোনো চালের গুঁড়া তোমরা ইউজ করতে পারো বা চাল ব্লেন্ডার করে তারপরেও কিন্তু ইউজ করতে পারো। তো তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে হালকা কুসুম গরম পানি। তো হালকা কুসুম গরম পানিটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নেব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। তো দেখো ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু এই ব্যাটারটা আমি তৈরি করে নিছি। তো দেখো এই ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। তো আমি 5 মিনিটের জন্য কিন্তু এই ব্যাটারটা রেস্টে রেখে দেব, তাতে কি হবে, এই ব্যাটারটা অনেকটা ফুলে উঠবে। তো দেখো আমি কিন্তু 5 মিনিটের জন্য রেস্টে রাখছি, তারপরে কিন্তু অনেকটা ফুলে উঠছে। আর এখানে আমি তেল বসাইছি, তেলটা অনেকটা গরম হয়ে গেছে। আর এই তেলের মধ্যেই কিন্তু একটা নাস্তা আমি দিয়ে দিছি। আর দেওয়ার পরে দেখবে যে নাস্তাটা কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর প্রতিটা নাস্তাই কিন্তু ফুলকো ফুলকো হবে আর অনেকটা জালিদার হবে। তো এভাবে করে ব্যাটারটা ভালোভাবে করে তৈরি করে নিলে অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রাখলে দেখবে প্রত্যেকটা নাস্তাই কিন্তু এমন জালিদার আর ফুলকো ফুলকো হবে। তো নাস্তাটা আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো নাস্তাই কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো পরিবেশন করে নিচ্ছি। তো দেখলে তো গাইস খুব সহজভাবে একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাইছি। আর খুব সহজভাবেই কিন্তু এই নাস্তার রেসিপিটা করা যায়। শুধু লবণ আর কাঁচা চালের গুঁড়া হলেই চলবে, তাতেই কিন্তু একটা নাস্তার রেসিপি হয়ে যাবে। তো না কোনো ঝামেলা, না কোনো ঝামেলা পোহাতে হবে, এমনিতেই কিন্তু এই নাস্তাটা তৈরি হয়ে যাবে।
তো এই নাস্তাটা কিন্তু যে কোনো কিছু দিয়েই খেতে পারবে, যেহেতু শুধু লবণ দিয়েই নাস্তাটা তৈরি করছি, তো এর জন্য কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খেতে পারবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই নাস্তাটি অবশ্যই ট্রাই করবে। আল্লাহ হাফিজ।